Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সিক্স সেমিস্টার ডিএসসি সোশ্যোলজি যাদের রয়েছে সেখান থেকে আজকে যেই টপিকটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব সেটা হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা। এই যে সামাজিক বিচ্ছিন্নতা রয়েছে, সামাজিক বিচ্ছিন্নতা বলতে কি বোঝায় এবং এর কি কি সমস্যা হতে পারে, এই সমস্যার সমাধান, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং বুঝিয়ে দেবো। তো ভিডিওটি অবশ্যই তোমরা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো চলো আমরা আলোচনায় চলে যাই। দেখো, প্রথমে বলেছি আজকে সামাজিক বিচ্ছিন্নতা নিয়ে আলোচনা করব আমি। দেখো, সবার প্রথমে এখানে বলা হয়েছে যে সামাজিক বিচ্ছিন্নতা হলো সামাজিক সম্পর্ক যা একজন ব্যক্তিকে অন্যদের যে অন্যদের থেকে বিচ্ছিন্ন করে দেয়। এটি বিভিন্ন রূপে প্রকাশ হতে পারে। আমরা দেখব এই যে সামাজিক বিচ্ছিন্নতা, এটার ফল কি হতে পারে। এটার ফল হতে পারে যে একজন ব্যক্তিকে কিন্তু সমাজের অন্য আরেকজন ব্যক্তি থেকে সম্পূর্ণ আলাদা করে দেয় এই সামাজিক বিচ্ছিন্নতা, মানে সমাজ থেকে দূরে থাকা, ঠিক আছে? তো সেটাই বলেছে, এর ফল কি কি রূপে প্রকাশ হতে পারে আমরা তা দেখবো এখন। এখানে দেখো, সবার প্রথমে বলেছে একাকিত্ব। যদি আমরা দেখি কোনো ব্যক্তি মানে এই যে সামাজিক সমাজ থেকে একটা দূরে রয়েছে, তাকে কিন্তু একাকিত্ব ঘিরে ফেলে, ঠিক আছে? সে কিন্তু একদম একাই হয়ে পড়ে তার মানসিক দিক থেকে। তো সেটাই এখানে বলেছে যে একাকিত্বে দেখো বলেছে অন্যদের সাথে সংযোগের অভাব অনুভব করা, মানে এই যে অন্যদের সঙ্গে সে যেহেতু সমাজ থেকে বিচ্ছিন্ন রয়েছে, সেই কারণে আমরা দেখব সে কিন্তু অন্যদের সঙ্গে সেইভাবে মিশতে পারছে না, অন্যদের সঙ্গে সেইভাবে সংযোগ স্থাপন করতে কিন্তু পারছে না। এটা কিন্তু আমরা দেখতে পারবো সামাজিক বিচ্ছিন্নতায়। তারপরে রয়েছে দেখো বিচ্ছিন্নতা, বলেছে সমাজের মূলধারা থেকে বিচ্ছিন্ন বোধ করা। এই যে সমাজের যে একটা মূল ধারা রয়েছে সেখান থেকে সে কি হয়, সে কিন্তু বিচ্ছিন্ন বোধ করে। তারপরে কি বলা রয়েছে দেখো এখানে অপরিচিতি। আমরা দেখব এই যে সামাজিক বিচ্ছিন্নতা বলতে সমাজ থেকে দূরে থাক দূরে থাকলে তার কি হবে, বিভিন্ন মানুষের মধ্যে কিন্তু একটা পরিচিত সম্পর্ক গড়ে উঠবে না, সে কিন্তু অনেক মানুষকে অজানা থেকে যাবে, ঠিক আছে? সেটাই বলেছে অপরিচিতি। দেখো এখানে অন্যদের সঙ্গে কোনো সম্পর্ক না থাকা, মানে সে যেহেতু সমাজের থেকে একটা দূরে রয়েছে সেই কারণে কিন্তু আমরা দেখব অন্যদের সঙ্গে সেরকম মেলামেশা না করে কিন্তু সেরকম সম্পর্ক তার গড়ে ওঠে না। তারপরে কি বলেছে দেখো, সামাজিক সামাজিক বাদ দেওয়া, মানে সমাজ থেকে তাকে মানে যদি আমরা একটু খেয়াল করি বা একটু লক্ষ্য করি, তাকে কি করা হয়, সমাজ থেকে মানে বাদ দেওয়ার মতো বিষয়টা ধরা হয়। যেমন বলেছে সামাজিক কার্যক্রম এবং গোষ্ঠী থেকে তাকে বাদ দেওয়া, মানে এই যে সামাজিক যে কার্যক্রম এবং সামাজিক গোষ্ঠী গোষ্ঠী যে থাকে সেখান থেকে কিন্তু বাদ দেওয়া হয়। তো দেখো এখানে বলেছে যে সামাজিক বিচ্ছিন্নতার মানে কি কি ফল হতে পারে সেই সম্পর্কে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে।
তারপরে এখানে আমরা দেখব এই যে সামাজিক বিচ্ছিন্নতা যে রয়েছে, সামাজিক বিচ্ছিন্নতা যে রয়েছে এর প্রভাব, ঠিক আছে, এর প্রভাব ব্যক্তির ওপরে কি কিভাবে পড়তে পারে। এর আগে কিন্তু আমরা ফলগুলো দেখলাম যে সামাজিক বিচ্ছিন্নতা কি কি হতে পারে, কিন্তু এর প্রভাব ব্যক্তির উপরে কি কি পড়ে সেটা নিয়ে আমি এখন আলোচনা করছি। দেখো বলেছে সামাজিক বিচ্ছিন্নতার প্রভাব ব্যক্তি এবং পরিবার এবং সমাজের উপরে গভীরভাবে কিন্তু ফেলতে পারে, ঠিক আছে। এই যে সামাজিক বিচ্ছিন্নতা, এটার প্রভাব কিন্তু ব্যক্তি এবং কোনো একজন পরিবারের মধ্যে কিন্তু গভীর প্রভাব ফেলতে পারে, সেগুলো আমরা দেখবো। এখানে সবার প্রথমে বলেছে মানসিক স্বাস্থ্য সমস্যা। আমরা দেখব যখন কোনো একটা ব্যক্তি সমাজ থেকে দূরে থাকছে, নিজের একাকিত্বভাবে থাকছে, তখন কিন্তু তাকে মানসিক সমস্যায় কিন্তু ঘিরে ফেলে, ঠিক আছে। সেটা এখানে বলেছে যে একাকিত্ব, বিঘ্নতা, ঠিক আছে, উদ্বেগ, আত্মহত্যার ঝুঁকি। তার মধ্যে কিন্তু আমরা দেখব এমন একটা মনের পরিস্থিতি চলে আসে, সে কিন্তু আত্মহত্যা করার ঝুঁকিও নিতে কিন্তু বাধ্য হয়। এই সমস্ত কিন্তু আমরা দেখতে পারবো, এরকম প্রভাব কিন্তু ফেলে। তারপরে কি বলেছে শারীরিক স্বাস্থ্য সমস্যা। আমরা দেখব যখন কোনো একটা ব্যক্তি সমাজ থেকে দূরে থাকছে বা সমাজের সঙ্গে সেইভাবে মেলামেশা করছে না, তার কিন্তু শারীরিক যে সমস্যা, স্বাস্থ্যের যে সমস্যা, সেটাও কিন্তু ঘটতে পারে। যেমন এখানে বলেছে যে হৃদরোগ, ঠিক আছে, মানে স্ট্রোক, তারপরে উচ্চ রক্তচাপ, ঠিক আছে, তারপরে দুর্বল প্রতিরোধ, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, আমরা দেখব তার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, তারপরে তার স্ট্রোক হতে পারে, এই যে বিভিন্ন শারীরিক সমস্যা কিন্তু তার হতে পারে। তারপরে কি বলেছে দেখো অপরাধ ও সংহিতা, ঠিক আছে, সামাজিক বন্ধন নিয়ন্ত্রণের অভাব। আমরা দেখব সামাজিক বন্ধনের নিয়ন্ত্রণের কিন্তু অভাব তার মধ্যে কিন্তু দেখা যায়। তারপরে কি বলেছে যে অর্থনৈতিক প্রভাব। এই যে সমাজ থেকে দূরে যখন থাকে একজন ব্যক্তি, তার মধ্যে কিন্তু আমরা এই অর্থনৈতিক প্রভাবও লক্ষ্য করতে পারবো। যেমন বলেছে দেখো কর্মক্ষমতা হ্রাস, উৎপাদনশীলতা হ্রাস, তার সঙ্গে স্বাস্থ্য সেবার ব্যয় বৃদ্ধি। মানে তার মধ্যে আমরা দেখব যে কর্মের একটা ক্ষমতা, মানে কর্ম করার যে একটা মানে উৎসাহ, ঠিক আছে, বা একটা আগ্রহ, সেটা কিন্তু তার মধ্যে কমে যায়, ঠিক আছে, সেই ক্ষমতা কিন্তু তার মধ্যে লোপ পেতে থাকে, মানে সেইটা ধীরে ধীরে কিন্তু তার কমতে থাকে। তারপরে উৎপাদনশীলতা, মানে তার মধ্যে যে একটা নতুন কিছু জিনিস শেখা, সেই জিনিসটা কিন্তু আমরা তার মধ্যে কিন্তু লক্ষ্য করতে পারবো না। মানে সমাজের সঙ্গে যদি কোনো একটা ব্যক্তি সমাজের থেকে দূরে থাকে বা বাইরে থাকে বা কম মেলামেশা করে। তার সঙ্গে বলেছে স্বাস্থ্যসেবা ব্যয় বৃদ্ধি, আমরা দেখব স্বাস্থ্যসেবা ব্যয় বৃদ্ধিও কিন্তু তার ঘটতে পারে। তারপরে দেখো বলেছে যে সামাজিক বিচ্ছিন্নতা একটি জটিল সমস্যা। এই যে সামাজিক বিচ্ছিন্নতা, এটা কিন্তু একটা ব্যক্তির মধ্যে জটিল সমস্যা, যেটা বলেছে যে এর এককে কিন্তু কোনো সমাধান নেই। তবে কিন্তু আমরা কিছু কিছু জিনিস প্রয়োগের মাধ্যমে কিন্তু এই যে সামাজিক সমস্যা যে ব্যক্তি আক্রান্ত, সেটা কিন্তু আমরা দূর করতে পারি। সেই সমস্যাগুলি নিয়ে আমি আলোচনা করছি। দেখো সবার প্রথমে বলেছে সামাজিক সংযোগ বৃদ্ধি, মানে সামাজিক কার্যক্রম এবং স্বেচ্ছাসেবক কর্মকাণ্ড, তারপরে সম্প্রদায়ের উদ্যোগগুলি, এগুলো কিন্তু উৎসাহিত করা হয়, ঠিক আছে। মানে কোনো ব্যক্তির মধ্যে যদি আমরা এরকম সমস্যা দেখি, তাকে যদি আমরা একটা, সে যদি সমাজসেবামূলক কাজগুলির সঙ্গে যুক্ত থাকে, তার সঙ্গে বলেছে তাকে যদি সামাজিক যে সমাজের যে কাজগুলো রয়েছে, যা যেগুলো মানে সমাজসেবামূলক কাজ, সেগুলো যদি সে করে, তার সঙ্গে সম্প্রদায়ের উদ্যোগগুলি কিন্তু যদি সে উৎসাহিত হয়, তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকটা নিবারণ করা সম্ভব হয়ে থাকে। তারপরে দেখব পরেরটাতে বলেছে, পরের পয়েন্টে সামাজিক সমর্থন ব্যবস্থা এবং শক্তিশালী করা। এই যে সামাজিক সমর্থন ব্যবস্থা এবং শক্তিশালী করতে হবে তাকে, ঠিক আছে, মানে সমাজের সঙ্গে তাকে কি করতে হবে, একটু বেশি গভীরভাবে কিন্তু মেলামেশা করতে হবে, তাহলে কিন্তু তার এই সামাজিক বিচ্ছিন্নতা, এই সমস্যা কিন্তু একটু দূর হতে পারে। যেমন বলেছে দেখো এখানে পরিবার, বন্ধুবান্ধব এবং প্রতিবেশী যে আছে তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করা। তাকে কি করতে হবে সেই ব্যক্তিকে, তার যে পরিবার রয়েছে, তারপরে তার যে সামাজিক যে রয়েছে, তার আর কি আত্মীয় স্বজন রয়েছে, তারপর তার প্রতিবেশীরা রয়েছে, তাদের সঙ্গে একটা সুসম্পর্ক, তাদের সঙ্গে যে সম্পর্ক রয়েছে সেগুলো একটু উন্নতি করা, এগুলো কিন্তু করতে হবে। তারপরে দেখো বলেছে সামাজিক বিচ্ছিন্নতা ঝুঁকিতে থাকা মানুষের শনাক্ত করা এবং তাদের সহায়তা সহায়তা প্রদান করা। মানে কি বলেছে, যারা সমাজে এরকম সামাজিক বিচ্ছিন্নতায় যুক্ত রয়েছে, ঠিক আছে, তাদেরকে শনাক্ত করতে হবে, তার সঙ্গে তাদেরকে কি করতে হবে, তাদেরকে কিন্তু সাহায্য সাহায্য প্রদান করতে হবে, যাতে তারা এই সমস্যা থেকে একটু বেরোতে পারে। তারপরে বলেছে যেমন মানসিক স্বাস্থ্যসেবা, আর্থিক সহায়তা এবং কর্মসং কর্মসংস্থানের সুযোগ প্রদান করা, তাকে এই কর্মসংস্থানের সুযোগ প্রদান করতে হবে, ঠিক আছে, কর্মসংস্থানের সুযোগ প্রদান, তার সঙ্গে মানসিক যে সেবা রয়েছে সে মানসিক স্বাস্থ্যসেবা, এগুলো কিন্তু আমাদের সমাজকে তাদের সহায়তা করতে হবে। তারপরে কি বলেছে, সামাজিক নীতি এবং কর্মসূচি তৈরি করা। আমরা দেখব পরের পয়েন্টে বলেছে যে সামাজিক নীতি এবং কর্মসূচি তৈরি করা। কি বলেছে এখানে, যে সামাজিক সংহিতা এবং অন্তর্ভুক্ত বৃদ্ধি করে সামাজিক বিচ্ছিন্নতা সমাধানের জন্য সকলে সম্মিলিত প্রচেষ্টা করা। মানে এই যে একটা সকলকে মিলে, সমাজের সকলকে মিলে কি করতে হবে, তাকে কিন্তু সহায়তা করতে হবে। এই যে সামাজিক সমস্যা যে তার রয়েছে, বিচ্ছিন্নতার সমস্যা, এটা যাতে তার দূর হয়, সেটাই বলেছে এখানে। সবার মধ্যে কি করতে হবে, তাকে কিন্তু একটা সমাজের মধ্যে সংহিতা, তাকে কিন্তু একটা সমাজের মধ্যে একটা মিলন, ঠিক আছে, একটা মিল কিন্তু তাকে তৈরি করতে হবে, সংযোগ তৈরি করতে হবে। সেটাই বলেছে সরকার, বেসরকারি সংস্থা, সম্প্রদায় এবং এবং ব্যক্তি সকলেই কিন্তু এই সামাজিক সমস্যায় কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা আক্রান্ত রয়েছে তাদেরকে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। মানে আমরা দেখব সমাজে যারা এই সামাজিক বিচ্ছিন্নতা সমস্যায় ভুগছে, আমাদের সকলকে মিলে কিন্তু সরকার বা যারা রয়েছে সমাজের মধ্যে সকলকে মিলে কিন্তু তাকে সহায়তা করতে হবে, সে যাতে এই সমস্যা থেকে বেরোতে পারে, ঠিক আছে।
তো দেখো এখানে বলেছে যে উল্লেখযোগ্য যে সামাজিক বিচ্ছিন্নতা যে রয়েছে, এই যে সমস্যাটা নিয়ে যে আমি এতক্ষণ আলোচনা করলাম, সামাজিক বিচ্ছিন্নতা কি কি প্রভাব ফেলতে পারে ব্যক্তির মধ্যে, কি কি ক্ষতিগ্রস্ত হতে পারে, তার সঙ্গে এটা নিবারণের তেমন উপায় নেই, কিন্তু কিছু কিছুভাবে আমরা কিন্তু এটা সাহায্য করতে পারি। সমাজে যারা রয়েছে, যারা এই রোগে আক্রান্ত রয়েছে বা এই সমস্যায় রয়েছে, সেখানে কিন্তু আমরা তাদেরকে সকলে মিলে সাহায্য করতে পারি। তো সেটাই বলেছে যে উল্লেখযোগ্য যে সামাজিক বিচ্ছিন্নতা, এটি একটি বৈশ্বিক সমস্যা যা সকল দেশ এবং সমাজকে প্রভাবিত করতে পারে। এটা কিন্তু সকল দেশ, এটা মানে আর কি আমরা ধরতে পারি এটা একটু কিন্তু বিরাট বড় সমস্যা, যেটা সকল দেশ এবং সকল সমাজকেও কিন্তু গভীরভাবে প্রভাব ফেলতে পারে। তো এটাই বলেছে যে এই সমস্যা সমাধানে আন্তর্জাতিক সহযোগিতাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা দেখব যে আন্তর্জাতিক যে সহযোগিতা রয়েছে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই সামাজিক বিচ্ছিন্নতা সমস্যা দূর করার ক্ষেত্রে। ঠিক আছে, তো আজকে সামাজিক বিচ্ছিন্নতা নিয়ে আমার আলোচনা এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখি। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে সমস্ত সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে অবশ্যই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.